বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ভাগ করে নেব এমন একজন সেনা অফিসারের চিরকালীন সংগ্রামের কাহিনী, যিনি চার বছরের যুদ্ধক্ষেত্র থেকে ফিরে গ্রামে পৌঁছাতেই মুখোমুখি হন এক অকল্পনীয় ষড়যন্ত্রের। ক্যাপ্টেন রাজেশ সিং একজন অদম্য যোদ্ধা, যিনি সীমান্তে শত্রুর গুলির ঝড় সহ্য করেছিলেন। কিন্তু এবার যুদ্ধটা ছিল না শত্রুর সাথে, বরং নিজের বাড়ির চৌহদ্দিতেই। ভাই অভয়কে পুলিশের হাতে এনকাউন্টারে মারা যাওয়া হয় এবং তাকে অপরাধী ঘোষণা করা হয়। কিন্তু সত্যটা ছিল অনেক গভীর এবং অন্ধকার। পোস্টমর্টেমের বিবরণ, চোখের সাক্ষীর বয়ান এবং গোপন রেকর্ডিং সবই নির্দেশ করছিল একটি বিশাল চক্রান্তের দিকে, যার পিছনে লুকিয়েছিল একটি ভেড়ার ছালে ভেড়া, যে পুলিশের ইউনিফর্মের আড়ালে আশ্রয় নিয়েছিল। তারপর শুরু হলো এক অসম যুদ্ধ, যেখানে আইন, রাজনীতি এবং পুলিশের শক্তি এক পাশে আর একা রাজেশ অন্য পাশে। কিন্তু বন্ধুরা, রাজেশ কি তার ভাইয়ের প্রতিশোধ নিতে সফল হলেন, নাকি সত্যটা সব সময়ের মতো কোনো ধুলোয় ঢাকা ফাইলে চিরকালের জন্য হারিয়ে গেল? চলুন একসাথে এই রোমহর্ষক যাত্রায় ডুবে যাই। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক টিপুন এবং কমেন্টে লিখুন যে আপনারা কোন অঞ্চল থেকে এই গল্প উপভোগ করছেন এবং কেমন অনুভূতি হল। গ্রামের সীমানার কাঁচা পথে একটি জিপ ধীর গতিতে থেমে গেল। জিপ থেকে উঠে এলো লম্বা, চওড়া কাঁধের, গভীর দৃষ্টির একজন লোক। তার গায়ে ছিল সবুজ রঙের সেনা টি শার্ট, পায়ে বুট এবং কাঁধে একটি হালকা রাকস্যাক। তার মুখমণ্ডলে সেই অটলতা ছিল যা শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে লক্ষ্য করা যায় যারা জীবন এবং মৃত্যুর সান্নিধ্য অনেকবার অনুভব করেছে। তিনি ছিলেন ক্যাপ্টেন রাজেশ সিং, ভারতীয় সেনাবাহিনীর একজন নির্ভীক অফিসার, যিনি চার বছর পর অবকাশ নিয়ে নিজের গ্রামে প্রত্যাবর্তন করেছিলেন। বায়ুতে মাটির সুবাস ছিল, খেতে সরিষার হলুদ বর্ণের চাদর পাতা ছিল। কিন্তু রাজেশের মুখে সেই নির্মলতা ছিল না যা এত দীর্ঘকাল পর বাড়িতে ফিরলে স্বাভাবিকভাবে হয়। তার মনে ছিল এক অজ্ঞাত আশঙ্কা, এক অস্থিরতা, যেন কোনো অদৃশ্য ছায়ামূর্তি তাকে অনুসরণ করছিল। সে জিপটি গ্রামের সীমানাতেই ছেড়ে দিয়েছিল। সম্ভবত সে নিজের পায়ে চলতে চেয়েছিল বাড়ির পথ অনুভূত করার জন্য। সম্ভবত সে তার শৈশবের স্মৃতিগুলোকে পুনরায় জাগরূক করতে চেয়েছিল। কিন্তু যতই সে গ্রামের গলিপথের দিকে অগ্রসর হল, তার হৃদয়ের স্পন্দন ততই তীব্র হয়ে উঠল। চোখে ভেসে উঠছিল পুরনো কালের ছবি, মায়ের মুখ, ছোট ভাই অভয়ের নির্মল হাসি এবং সেই পুরনো চত্বর যেখানে দুজনে অসংখ্য সন্ধ্যা অতিবাহিত করেছিল। রাজেশের মনে হল হয়তো এসবই তার মনের ভ্রান্তি। কিন্তু যেই সে বাড়ির দ্বারপ্রান্তে পৌঁছাল, সামনের দৃশ্য দেখে সে স্তব্ধ হয়ে গেল। চত্বরে নীরবতা ছিল, অদ্ভুতভাবে বায়ুও যেন স্থির হয়েছিল।
মা দাঁড়ে দাঁড়িয়েছিলেন, চোখে হালকা উল্লাস ছিল, কিন্তু তার পিছনে কোনো গভীর কষ্ট লুকিয়েছিল। রাজেশ ধীরে করে বলল, মা, অভয় কোথায়? মা চোখ নত করে নিলেন, ঠোঁট কাঁপছিল, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছিল না। রাজেশ মায়ের কাঁধে হাত রাখল। তখনই পাশ থেকে একটি বয়স্ক কণ্ঠস্বর ভেসে এলো। প্রতিবেশী বয়স্ক শ্যামলাল ছিলেন। তিনি ধীরে করে বললেন, পুত্র, অভয় আর নেই। রাজেশের মনে হল যেন কেউ তার বুকে বরফের সূচ ফুটিয়ে দিয়েছে। তার ঠোঁট কাঁপতে লাগল, কিন্তু কণ্ঠস্বর ঠান্ডা এবং সরল ছিল। কিভাবে? উত্তর এলো, এনকাউন্টারে মারা গেছে। পুলিশ বলছে সে একজন অপরাধী ছিল, অস্ত্রের চোরা কারবার করত, গোপন তথ্যের ভিত্তিতে মারা গেছে। রাজেশের কানে এই কথাগুলো গুঞ্জরিত হতে থাকল। অপরাধী, এনকাউন্টারে, গোপন তথ্য। সে বিশ্বাসই করতে পারল না। তার ছোট ভাই, যে কোনোদিন কারো পকেট থেকে একটিও চুরি করেনি, সে অস্ত্রের চোরা কারবারকারী। তার চোখে জল ছিল না।
কেবল একটি নীরবতা ছিল, যা ভিতর থেকে সবকিছু ভেঙে দিচ্ছিল। সে কিছু না বলে রাকসাক রেখে সঙ্গে সঙ্গে গ্রাম ছেড়ে চলে গেল। তার গন্তব্য ছিল জেলা প্রধান কার্যালয়, যেখানে থানার বাইরে একটি উজ্জ্বল নামপ্লেট লাগানো ছিল, এসপি বিজয় খান আইপিএস, সেই অফিসার যিনি অভয়ের এনকাউন্টারে নেতৃত্ব দিয়েছিলেন। রাজেশ অভ্যর্থনা কক্ষে গিয়ে বলল, আমি এসপি সাহেবের সাথে দেখা করতে চাই। কিছুক্ষণ পর দরজা খুলল এবং তাকে ভিতরে ডেকে নেওয়া হলো। ঘরের ভিতরে একজন ভারী দেহের প্রতিপত্তিশালী গোফের লোক বসেছিলেন। তার চোখে আত্মপ্রত্যয় ছিল, কণ্ঠে ঠান্ডা অহংকার। আপনি কি ক্যাপ্টেন রাজেশ? তিনি জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, রাজেশের উত্তর সংক্ষিপ্ত এবং ঠান্ডা ছিল। আমি আমার ভাইয়ের মৃত্যুর সত্য জানতে চাই। এসপি চেয়ারে হেলান দিয়ে বলল, সত্যিটা হল তোমার ভাই অপরাধী ছিল, তার বিরুদ্ধে শক্ত প্রমাণ ছিল, গ্যাংয়ের একজন সদস্য ছিল, অস্ত্রের চোরা কারবার করত, সংঘর্ষে মারা গেছে, রেকর্ডে সবই নথিভুক্ত আছে। রাজেশ সরাসরি প্রশ্ন করল, কোনো এফআইআর, কোনো ভিডিও ফুটেজ, কোনো প্রত্যক্ষদর্শী? বিজয় খানের ঠোঁটে একটি হালকা হাসি ফুটল। আইন আমাদের ততটুকুই দেখায় যতটুকু প্রয়োজন হয়। সেই মুহূর্তে রাজেশ কিছু বলল না, কিন্তু তার ভিতরে একটি আগ্নেয়গিরি ফেটে গিয়েছিল। সে ঘর থেকে বেরিয়ে এসে গ্রামে ফিরে এলো। পরের দিনই সে অভয়ের মৃত্যু সম্পর্কিত প্রতিটি তথ্য সংগ্রহ করা শুরু করে দিল। সে পাড়ার লোকজনের সাথে দেখা করল, সেই জায়গায় গেল যেখানে কথিত সংঘর্ষটি হয়েছিল। সেখানকার মাটিতে তখনও রক্তের দাগ যেন তার চোখে বিঁধছিল। তখনই একজন বয়স্ক মহিলা তার কাঁধে হাত রেখে বললেন, পুত্র, সেদিন অভয় ক্ষেত থেকে ফিরছিল, তার হাত খালি ছিল, কোনো গাড়িও ছিল না, কোনো অস্ত্রও ছিল না। পুলিশের জিপ এলো, তাকে টেনে নিয়ে গেল। পরের দিন খবর এলো সে এনকাউন্টারে মারা গেছে।
এই কথা শুনে রাজেশের চোখে ঠান্ডা আগুন জ্বলে উঠল। সে তখনই সিদ্ধান্ত নিল, এই লড়াই সে শেষ পর্যন্ত নিয়ে যাবে। পরের কয়েক সপ্তাহের মধ্যে সে আরটিআই ফাইল করল, পোস্টমর্টেম রিপোর্ট বের করল, কল রেকর্ডস পরীক্ষা করল। ধীরে ধীরে ছবিটি পরিষ্কার হতে লাগল। অভয়ের কল ডিটেলসে শেষ নম্বরটি ছিল ভাই সাহেব, অর্থাৎ মারা যাওয়ার আগে সে রাজেশকেই কল করেছিল। পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে তিনটি গুলি সামনে থেকে লেগেছে, অথচ পুলিশের দাবি ছিল সংঘর্ষে পাল্টা গুলি চালানো হয়েছিল। পুলিশের কোনো গুলি লাগেনি, একতরফা সংঘর্ষ অথবা সহজ কথায় হত্যা। রাজেশ জেলা কালেক্টরের সাথে দেখা করল এবং সমস্ত প্রমাণসহ কেসটি আবার খোলার দাবি জানাল। কালেক্টর হাত তুলে নিলেন, পুলিশের কার্যকলাপ নিয়ে প্রশ্ন তোলা আমার অধিকারের বাইরে। এরপর সে রাজ্য মানবাধিকার কমিশনে পৌঁছাল। সেখান থেকে সে একজন সিনিয়র আইনজীবীর দেখা পেল, যিনি বললেন, আপনার কাছে কেস আছে, কিন্তু সহজ হবে না, পুলিশের ক্ষমতা এবং রাজনৈতিক সম্পর্ক মজবুত। রাজেশ ঠান্ডা স্বরে বলল, আমি সীমান্তে শত্রুদের ভয় পাইনি, তাহলে এখানে নিজেদের বেশে বসে থাকা নেকড়েদের কেন ভয় পাব? এখন এই লড়াই শুরু হয়ে গিয়েছিল। রাজেশের মাথায় এখন শুধু একটাই কথা ছিল, অভয়কে ন্যায় বিচার পাইয়ে দেওয়া। সে সেনাবাহিনীতে থাকতে শিখেছিল যে কোনো মিশন সম্পন্ন করার জন্য ধৈর্য, সঠিক তথ্য এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। কিন্তু এখানে বিষয়টি ভিন্ন ছিল। এখানে প্রতিটি পদক্ষেপে সে এমন মানুষের মুখোমুখি হতে যাচ্ছিল যাদের কাছে শুধু ক্ষমতা ছিল না, বরং নিজেদের ইচ্ছা মতো আইনকে বিকৃত করার শক্তিও ছিল। গ্রামে ফিরে আসার পর সে প্রথমেই সেই বয়স্ক মহিলার কথা রেকর্ড করে নিল, যিনি নিজের চোখে দেখেছিলেন যে পুলিশ অভয়কে ক্ষেত থেকে টেনে নিয়ে গিয়েছিল। এরপর সে পাড়ার আরও কিছু লোকের সাথে দেখা করল। কিছু মানুষ বলতে ভয় পাচ্ছিল, কিছু লোক সরাসরি মানা করে দিল, কিন্তু দুই তিনজন যুবক এমন পাওয়া গেল যারা চুপচাপ তার কাছে এলো এবং বলল, ভাইয়া, আমরা সেদিন সেখানে ছিলাম, আমরা দেখেছি অভয়কে কিভাবে নিয়ে গিয়েছিল, আমরা সাক্ষ্য দেব, কিন্তু এখন নাম বলবেন না। রাজেশ তাদের কথা কাগজে লিখে নিল এবং প্রমাণ হিসেবে তাদের বয়ানের অডিও তার ফোনে সেভ করে নিল। রাতে বাড়িতে মা নীরবে বসে থাকতেন, মাঝে মাঝে চোখ মুছতেন, তার মুখে চিন্তা স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি জানতেন যে রাজেশ এখন আর পিছু হটবে না এবং এই লড়াইটি দীর্ঘ ও বিপজ্জনক হবে। এক রাতে খাওয়ার পর তিনি বললেন, পুত্র, আমি তোর ভাইকে ফিরিয়ে আনতে পারব না, কিন্তু আমি তোকে হারাতে চাই না। তুই কেন এই আগুনে ঝাঁপ দিচ্ছিস? রাজেশ আস্তে করে উত্তর দিল, মা, আমি যদি চুপ থাকি তাহলে কাল অন্য কারো ছেলেকেও এভাবে মারা হবে এবং লোকেরা তাকে অপরাধী বলবে। আমি শুধু অভয়ের জন্য নয়, সত্যের জন্য লড়ছি। পরের দিন রাজেশ শহরে গেল এবং তার আইনজীবীর সাথে দেখা করল। আইনজীবী তাকে বোঝালেন যে কেসটি সোজা নয়, পুলিশের বিরুদ্ধে লড়াই করা মানে রাজনীতি, হুমকি এবং মিথ্যা মামলা মোকাবেলা করা। রাজেশ বলল, আমি ভয় পাওয়ার মতো মানুষ নই, আমার কাছে যে প্রমাণ আছে আমি আদালতে পেশ করব।
আইনজীবী পরামর্শ দিলেন যে মিডিয়ার অন্তর্ভুক্ত হওয়া জরুরি, যাতে চাপ সৃষ্টি হয়। এই ভেবে তারা একজন প্রেস রিপোর্টারের সাথে দেখা করল, যিনি পুলিশের মামলায় নির্ভীকভাবে লেখার জন্য বিখ্যাত ছিলেন। রিপোর্টার পুরো কথা শুনল এবং বলল, এটা একটা বড় খেলা ক্যাপ্টেন সাহেব। যদি আপনার কাছে শক্ত প্রমাণ থাকে তাহলে আমি ছাপব, কিন্তু প্রমাণ ছাড়া আমি নিজেও বাঁচতে পারব না। রাজেশ ফোন থেকে ছবি, পোস্টমর্টেম রিপোর্ট এবং সাক্ষীদের বয়ান তাকে দেখাল। রিপোর্টারের চোখ বড় হয়ে গেল। এটা তো সরাসরি একটি ভুয়ো সংঘর্ষের কেস। আমি কালই খবরটি চালাব। পরের দিনই খবরের কাগজে হেডলাইন বেরোল, ক্যাপ্টেন রাজেশ সিং ভাইয়ের সংঘর্ষকে হত্যা বললেন, পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এই খবর বনের আগুনের মতো ছড়িয়ে পড়ল। সোশ্যাল মিডিয়াতেও মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। কিছু লোক বলল, পুলিশ যা করে ঠিক করে। আবার কেউ কেউ বলল, যদি একজন সেনা অফিসার তার ভাইয়ের জন্য দাঁড়ায়, তাহলে নিশ্চয়ই সত্যের মধ্যে কিছু গোলমাল আছে। এই মাঝখানে এসিপি বিজয় খানের রাগ উপচে পড়ল। সে থানায় তার ঘনিষ্ঠদের ডেকে বলল, এই সেনা অফিসার নিজেকে হিরো ভাবছে, ওকে এমন শিক্ষা দাও যে আদালতে যাওয়ার আগেই হাঁটু গেড়ে বসে পড়ে। পরের দিনই গ্রামে পুলিশের গাড়ি এলো। তারা রাজেশের বাড়িতে তল্লাশি চালালো, তার মাকে খারাপ প্রশ্ন করল, এমনকি প্রতিবেশীদেরও হুমকি দিল। গ্রামে ভয়ের পরিবেশ ছড়িয়ে পড়ল, কিন্তু রাজেশ পিছু হটল না।
সে সঙ্গে সঙ্গে একটি ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় দিল, যেখানে সে বলল, যদি আমার বা আমার মায়ের কিছু হয় তাহলে তার জন্য দায়ী হবে এসপি বিজয় খান। আমি ভয় পাই না এবং পিছুও হটব না। এই ভিডিওটি ভাইরাল হয়ে গেল এবং মানুষের সমর্থন আরও বেড়ে গেল। রাজেশের কাছে এখন আরও কিছু তথ্য ছিল। সে অভয়ের মোবাইলের লোকেশন ডিটেলস বের করল, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল যে ঘটনার সময় সে খেতে ছিল, সেখানে নয় যেখানে পুলিশ বলছিল যে সংঘর্ষটি হয়েছিল। সে এই ডেটাকিও তার আইনজীবীকে দিল। আদালতের প্রথম শুনানিতে রাজেশ এবং তার আইনজীবী উপস্থিত হলেন। পুলিশ তাদের পক্ষ পেশ করে বলল যে অভয় একটি বিপজ্জনক গ্যাংয়ের অংশ ছিল এবং গোপন তথ্যের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু যখন আইনজীবী পোস্টমর্টেম রিপোর্ট, লোকেশন ডেটা এবং সাক্ষীদের বয়ান পেশ করলেন, তখন বিচারক পুলিশকে জিজ্ঞাসা করলেন, যদি সে পাল্টা গুলি চালাচ্ছিল তাহলে আপনাদের কোনো জওয়ান আহত হল না কেন? এই প্রশ্নে আদালতে নীরবতা নেমে এলো। পুলিশের আইনজীবী বললেন, সম্ভবত ভাগ্য ভালো ছিল। এই শুনে রাজেশের মুখে একটি হালকা হাসি এলো, কিন্তু সে জানত যে এটা কেবল শুরু। বাইরে বেরিয়ে আসার পর একজন অপরিচিত ব্যক্তি তার কাছে এসে বলল, সাহেব, আমি অভয়ের ব্যাপারে কিছু জানি, কিন্তু এখানে নয়, রাতে পুরনো কুয়োর কাছে দেখা করবেন। রাজেশ সতর্ক হয়ে গেল। এটা কোনো ফাঁদও হতে পারত, কিন্তু সত্য পাবার জন্য সে যে কোনো বিপদ মোকাবিলা করতে প্রস্তুত ছিল।
রাত হতেই সে সেখানে পৌঁছাল। অন্ধকারে একজন মানুষ দাঁড়িয়েছিল, তার মুখ অর্ধেক ঢাকা ছিল। সে বলল, সাহেব, আমি সেই রাতে সেখানে ছিলাম। অভয়ের কাছে কোনো অস্ত্র ছিল না। তারা তাকে জিপ থেকে নামিয়ে হাঁটু গেড়ে বসালো এবং বুকে গুলি করল। আমি ভয়ে চুপ ছিলাম, কিন্তু এখন বিবেক মানছে না। রাজেশ জিজ্ঞাসা করল, তুমি কি আদালতে সাক্ষ্য দেবে? সেই লোকটি বলল, যদি আমার স্ত্রী এবং সন্তানদের নিরাপত্তা থাকে তাহলে হ্যাঁ। রাজেশ তার নাম এবং বয়ান লিখে নিল। এই বয়ানটি কেসে নির্ণায়ক হতে পারত, কিন্তু রাজেশ জানত যে এখন সে পুলিশের লক্ষ্যবস্তুতে আরও বেশি করে চলে এসেছে। পরের দিন তার ফোনে একটি অজানা নম্বর থেকে কল এলো। অন্য পাশে ঠান্ডা কণ্ঠস্বর ছিল, কেস ফিরিয়ে নাও, না হলে তোমারও সেই একই অবস্থা হবে যা অভয়ের হয়েছে। রাজেশ না ভয় পেয়ে বলল, আমাকে মারতে হলে সামনে এসে মারো, পেছন থেকে হুমকি দিয়ে কিছু হবে না। ফোন কেটে গেল, কিন্তু রাজেশের সংকল্প আরও মজবুত হয়ে গেল। গ্রামের কিছু পুরনো মানুষ এখন খোলাখুলিভাবে তার সাথে আসতে লাগল। তারা বলল, পুত্র, তুমি একা নও, এই লড়াই এখন পুরো গ্রামের। রাজেশ প্রথমবারের মতো অনুভব করল যে এই সংগ্রাম কেবল তার ব্যক্তিগত প্রতিশোধ নয়, বরং ন্যায় বিচারের জন্য একটি গণ আন্দোলন হয়ে উঠেছে। কিন্তু সে আন্দাজ করতে পারেনি যে আগামী দিনে খেলাটা আরও বড় হতে চলেছে এবং এতে শুধু পুলিশ নয়, বরং রাজনীতির বড় বড় মুখও জড়িত থাকবে। রাজেশের জন্য সেই রাতটি ছিল সবচেয়ে দীর্ঘ রাত। বাড়ির চত্বরে অভয়ের ছবির সামনে রাখা প্রদীপটি এখন অর্ধেক নিভে গিয়েছিল এবং তার শিখা বারবার বাতাসের ঝাপটায় কাঁপছিল। মা খাটে শুয়েছিলেন, চোখ খোলা ছিল, কিন্তু তাতে ঘুমের কোনো নাম ছিল না। রাজেশ চুপচাপ চত্বরে হাঁটছিল, হাতে চায়ের খালি গ্লাস ধরা ছিল, কিন্তু মাথায় শুধু একটিই প্রশ্ন, অভয়ের মৃত্যুর পেছনে সত্য কি? পরের দিন সকালে সে ঠিক করল যে এখন আর অপেক্ষা করা যাবে না। সে থানায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। যেই সে পুলিশ স্টেশনের গেট পার করল, সেখানে উপস্থিত পুলিশ সদস্যরা একে অপরের দিকে এমনভাবে তাকালো যেন কোনো অনাকাঙ্ক্ষিত অতিথি চলে এসেছে। ডিউটিতে থাকা হেড কনস্টেবল যখন তার নাম শুনল, তখন তার চোখে হালকা অস্থিরতা ভেসে উঠল, কিন্তু সে তার কণ্ঠস্বরকে নিচে নামিয়ে বলল, সাহেব, ভিতরে বসুন, আমি ইন্সপেক্টরকে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ইন্সপেক্টর মিশ্র ভিতরে এলেন। তার হাঁটার মধ্যে এক ধরনের প্রতিপত্তি ছিল এবং চোখে ঠান্ডা ভাব। ক্যাপ্টেন সাহেব, আপনার সাথে দেখা করে খুশি হলাম, কিন্তু দেখুন, অভয়ের কেসে তো সব পরিষ্কার। তার কণ্ঠে একটি অদ্ভুত কৃত্রিমতা ছিল। রাজেশ সরাসরি প্রশ্ন করল, পরিষ্কার? আমার ভাইকে মাঝ রাস্তায় গুলি করা হয়েছে এবং আপনি বলছেন সব পরিষ্কার? পোস্টমর্টেম রিপোর্ট কোথায়? মিশ্র ফাইলটি টেবিলের ওপর রাখলেন, কিন্তু পাতাগুলো এমনভাবে উল্টাচ্ছিলেন যেন কিছু লুকাতে চাইছিলেন। রাজেশ এক একটি শব্দ পড়তে শুরু করল।
রিপোর্টে লেখা ছিল, মৃত্যু পুলিশের সংঘর্ষে লাগা গুলির কারণে হয়েছে। কিন্তু রাজেশের চোখ সেখানেই আটকে গেল যেখানে সময় এবং স্থানের উল্লেখ ছিল। সময় একই ছিল, কিন্তু স্থান আলাদা। রিপোর্টে সেই জায়গার নাম ছিল যেখানে অভয় কোনো দিন যায়নি। এটা কিভাবে সম্ভব? রাজেশ ফাইলটি জোরে বন্ধ করে বলল। মিশ্র হালকা হাসির সাথে বললেন, দেখুন ক্যাপ্টেন সাহেব, আপনি সেনাবাহিনীতে আছেন, নিয়মকানুন বোঝেন। সবসময় সত্য এমন হয় না যেমনটা দেখা যায়। রাজেশ তার চোখে সরাসরি তাকিয়ে বলল, এবং সবসময় মিথ্যা ততটাই শক্তিশালী হয় যতটা তাকে তৈরি করা মানুষটি। পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসার সময় সে লক্ষ্য করল যে বাইরে দাঁড়িয়ে থাকা একজন মানুষ চুপচাপ তার ছবি তুলছিল। রাজেশ তার কাছে পৌঁছাল, কিন্তু সে ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। তার মনে সন্দেহ আরও গভীর হয়ে গেল। এই ঘটনাটি কেবল একটি এনকাউন্টার নয়, বরং একটি ষড়যন্ত্র, এবং এর সুতা অনেক ওপরে পর্যন্ত যায়। বাড়ি ফিরে সে তার মায়ের কাছ থেকে একটি পুরনো অ্যালবাম বের করল। তাতে অভয় এবং কিছু বন্ধুর ছবি ছিল। একটি ছবিতে অভয়ের সাথে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে সে চিনতে পারল, সেই একই ব্যক্তি যে পুলিশ স্টেশনের বাইরে তার ছবি তুলছিল। রাজেশের বুকে রাগের আগুন আরও তীব্র হয়ে গেল। এখন এই খেলাটি শেষ করতে হবে। কিন্তু ঠিক সেই রাতে যখন রাজেশ তার ঘরে বসে প্রমাণগুলো জোড়ার চেষ্টা করছিল, বাইরে কেউ জোরে দরজায় কড়া নাড়ল। মা ভয় পেয়ে জিজ্ঞাসা করলেন, এত রাতে কে?
রাজেশ দরজার কাছে গেল, কিন্তু যেই সে খিলটি খুলল, একটি খাম ভিতরে পড়ল। তাতে শুধু একটি বাক্য লেখা ছিল, যদি তোমার ভাইয়ের সত্য জানতে চাও, তাহলে কাল রাতে পুরনো কারখানায় এসো, একা। রাজেশ খামটি ভাঁজ করল। তার চোখে একটি ঠান্ডা ঝলক ছিল। সে বুঝতে পেরেছিল যে এখন খেলার পরবর্তী চাল শুরু হয়ে গিয়েছে এবং এই চালটি সম্ভবত জীবন এবং মৃত্যুর সিদ্ধান্ত নেওয়ার মতো হবে। রাজেশের মনে এখন ভয় এবং রাগের এক অদ্ভুত মিশ্রণ ছিল। সে ঠিক করে নিয়েছিল যে এবার সে সরাসরি আক্রমণ করবে, কারণ এখন লুকিয়ে চলার সময় শেষ হয়ে গিয়েছিল। রাত প্রায় সাড়ে বারোটা বেজেছিল। আকাশে মেঘ জমেছিল এবং হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছিল। গ্রামের সেই পুরনো স্কুলের পেছনের মাঠ, যেখানে আগে বাচ্চাদের আওয়াজ শোনা যেত, এখন অন্ধকারে ডুবে গিয়েছিল। রাজেশের হাতে টর্চ ছিল, কিন্তু সে সেটি জ্বালায়নি। সে চারদিকে মনোযোগ সহকারে দেখল, তারপর ধীরে ধীরে পেছনের দিকে এগিয়ে গেল। হঠাৎ সে খসখস শব্দ শুনতে পেল, যেন কেউ ঘাসের ওপর দিয়ে হাঁটছে। রাজেশ ঝুঁকে দেখল, মাটিতে টাটকা পায়ের চিহ্ন ছিল। সে চিহ্নগুলোর পিছন পিছন যেতে লাগল। যেই সে একটি ভাঙা দেওয়ালের কাছে পৌঁছাল, সেখান থেকে হালকা ফিসফিসানি শোনা গেল। রাজেশ শ্বাস আটকে নিল এবং চুপচাপ দেওয়ালের কাছে গিয়ে কান লাগিয়ে দিল। ভিতরে দুজন কথা বলছিল। একজনের কণ্ঠস্বর ভারী এবং কর্কশ ছিল, সব মাল পৌঁছে গেছে, তাই না? এখন ওপরের লোকটাকে খবর দিও না, না হলে গোলমাল হয়ে যাবে। অন্যজন আস্তে করে বলল, কিন্তু সাহেব, সেই রাজেশ সিং, সে তো সব জায়গায় শুকতে ঘুরছে। প্রথমজন জোরে হাসল, তার চিন্তা করো না, তারও ব্যবস্থা হয়ে যাবে, যেমন তার ভাইয়ের হয়েছিল।
এই কথা শুনে রাজেশের চোখ লাল হয়ে গেল, তার মুষ্টি শক্ত হয়ে গেল এবং সে ভিতরে ঢোকারই ছিল যে হঠাৎ পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল। সে সঙ্গে সঙ্গে ঘুরে তাকাল। সে ছিল প্রিয়া। তুমি এখানে কি করছ? রাজেশ আস্তে কিন্তু কঠোর স্বরে জিজ্ঞাসা করল। প্রিয়া চোখে ভয় নিয়ে বলল, রাজেশ, তুমি জানো না, এই লোকগুলো খুব বিপজ্জনক। তোমার পেছনে শুধু পুলিশ নয়, কিছু অন্য লোকও আছে। রাজেশ রূঢ়ভাবে বলল, আমি জানি এবং আমি এই সবার নাম প্রকাশ করব, যাই হয়ে যাক না কেন। তখনই দেওয়ালের অন্য পাশ থেকে কারো পায়ের শব্দ শোনা গেল। রাজেশ এবং প্রিয়া দুজনেই লুকানোর চেষ্টা করল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। দুটি টর্চের আলো সরাসরি তাদের মুখের ওপর পড়ল এবং দূর থেকে পুলিশের সাইরেন বাজতে লাগল। একটি তীক্ষ্ণ কণ্ঠস্বর এলো, রাজেশ সিং, তোমাকে গ্রেফতার করা হলো। রাজেশ দেখল সামনে সেই ইন্সপেক্টর শর্মা দাঁড়িয়ে আছে, যাকে সে সন্দেহ করছিল। তার চোখে একটি চালাক হাসি ছিল। প্রিয়া আস্তে করে ফিসফিসিয়ে বলল, পালিয়ে যাও, না হলে তুমি ফেসে যাবে। কিন্তু এখন পালানোর কোনো রাস্তা ছিল না। চারদিক থেকে সশস্ত্র পুলিশরা ঘিরে ফেলেছিল। বৃষ্টি তীব্র হয়ে গিয়েছিল এবং অন্ধকার এখন বিদ্যুতের চমকে বারবার কাটছিল। রাজেশ জানত যে যদি সে এবার ধরা পড়ে, তাহলে হয়তো সত্যটা চিরকালের জন্য চাপা পড়ে যাবে। সে একবার দ্রুত চারদিকে তাকাল, তারপর হঠাৎ একদিকে দৌড়ে গেল। গুলির আওয়াজ শোনা গেল এবং মাটিতে স্ফুলিঙ্গ উড়ল। সে পড়ে গিয়ে একটি পুরনো নালার মধ্যে ঝাঁপ দিল। জলের তীব্র স্রোত তাকে দূরে টেনে নিয়ে গেল। পেছন থেকে ইন্সপেক্টর শর্মার রাগান্বিত কণ্ঠস্বর এলো, পালাও, কিন্তু এখন তোমার দিন গোনা। রাজেশের পোশাক কাদামাটিতে নোংরা হয়ে গিয়েছিল, মুখ রক্তে মাখা ছিল, কিন্তু তার চোখে শুধু একটি জিনিস ছিল, নিজের ভাইয়ের জন্য ন্যায় বিচার এবং এই ষড়যন্ত্রের সত্য সামনে আনার সংকল্প। গাড়ির গতি যেমন যেমন বাড়ছিল, তেমনি রোহিতের হৃৎস্পন্দনও দ্রুত হচ্ছিল। কলকাতার খালি রাস্তায় রাতের নীরবতায় কেবল ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছিল। পিছনের সিটে প্রিয়াঙ্কা বসেছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, যেন সে আসন্ন ঝড়ের পূর্বাভাস অনুভব করে নিয়েছিল। আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে, রোহিত বলল। তার চোখে একজন নায়কের মতো নয়, বরং একজন যোদ্ধার মতো উজ্জ্বলতা ছিল। যেই তারা পুরনো কারখানার বাইরে পৌঁছাল, গেটটি অর্ধেক খোলা ছিল। ভিতর থেকে হালকা আলো আসছিল। রোহিত আস্তে করে গাড়ি থামাল, বন্দুক নামাল এবং প্রিয়াঙ্কাকে সেখানেই থাকার জন্য ইশারা করল। ভিতরে পা রাখতেই দুর্গন্ধযুক্ত বাতাস তাকে স্বাগত জানাল। ভাঙা মেশিনপত্র, মরিচা ধরা পাইপ এবং মাঝখানে রাখা একটি পুরনো টেবিল, যার ওপর একটি মানচিত্র ছড়িয়েছিল। মানচিত্রের পাশে সেই লোকটি দাঁড়িয়েছিল, রাজেশ। রোহিতের মুখ থেকে নামটি বেরিয়ে এলো। রাজেশ ঠান্ডা হাসি হেসে বলল, তুমি ভেবেছিলে আমাকে ধরে ফেলবে? এই খেলাটা আমি শুরু করেছিলাম এবং এটা আমিই শেষ করব। রোহিত তার দিকে এগিয়ে গেল, কিন্তু তখনই ছাদ থেকে লোহার চেন ফেলে দুজন মুখোশধারী তাকে বেঁধে ফেলল। রোহিত জোর দিল, কিন্তু অস্ত্রটি পড়ে গিয়েছিল। রাজেশ ধীরে ধীরে কাছে এলো এবং ফিসফিসিয়ে বলল, এই শহর এখন আমার এবং তুমি একটি কেবল গুটি ছিলে। তখনই বাইরে থেকে পুলিশের সাইরেনের শব্দ এলো। রাজেশ চমকে পেছনে তাকাল এবং এই সুযোগের সদ্ব্যবহার করে রোহিত চেনটি ভেঙে দিল, একটি জোরালো ঘুষি মারল এবং বন্দুকটি তুলে নিল।
গুলির আওয়াজ শোনা গেল, বাতাসে ধুলো ভরে গেল। রাজেশ মাটিতে পড়ল, কিন্তু তার চোখে শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই অহংকার ছিল। পুলিশ ভিতরে এলো এবং সব শেষ হয়ে গেল। রোহিত বাইরে এলো, প্রিয়াঙ্কা তার কাছে দৌড়ে এলো এবং তাকে জড়িয়ে ধরল। আকাশে সকালের হালকা রশ্মি ছড়িয়ে পড়ছিল, যেন রাতের অন্ধকার অবশেষে হেরে গিয়েছিল। বন্ধুরা, এই ছিল আপনার গল্পের পুরো কাহিনী। যদি আপনাদের এই রোমাঞ্চকর যাত্রাটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান যে গল্পের কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। এবং হ্যাঁ, আপনারা কোথা থেকে আমাদের গল্প শুনছেন সেটিও অবশ্যই লিখুন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের আরও গল্প তৈরির শক্তি যোগায়।